Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমাদের এই বছরটা খুব ভালো যাক, প্রচুর প্রচুর মেমোরিজ ক্রিয়েট করো আর আমাকেও একটু আশীর্বাদ করো, যাকে সবাই ভালো থেকো। তো আজকে এক তারিখ, আজকে তো দীপকের ছুটি আছে, বাড়ি থেকেই হচ্ছে। আজকে যেটা একটা ইনসিডেন্ট ঘটে, কালকে রাত্রে তো আমরা পার্টি ফাটি করে বাড়িতে ফিরেছি। এবার বেসিক্যালি দীপকের ঘুম ভাঙার সময় হচ্ছে রাতে দুটো থেকে ওই আড়াইটে নাগাদ ওর গাড়ি আসে এরকম। ওর কালকে হঠাৎ দু রাত্রিরে ঘুম ভেঙে গেছে, আমার দিয়ে ওর আর ঘুম হচ্ছে না, এপাশ ওপাশ করছে। এবার ওর চক্করে আমারও ঘুম ভেঙে গেছে। এবার আমার আবার ছটা থেকে সাড়ে ছটার মধ্যে ওঠার স্বভাব, মানে আমার ডেলি লাইফে, আমার আবার ওই টাইমে ঘুম ভেঙে গেছে। তো তখন ও আমার যেহেতু ঘুম ভেঙে গেছে বলতে ওরও ঘুম ভেঙে গেছে। তো এই নিয়ে আমাদের দুজনের এক তারিখের <laughs> এটা শুরুটা ভালোই হলো। যাকে চান টান হয়ে গেছে, পুজো আচ্ছাও হয়ে গেছে, এবার বানাবো ব্রেকফাস্ট আর লাঞ্চে আজকে বানাবো মাটন।
ভাবলাম রান্না করতে যাওয়ার আগে দেখিয়ে দিই আজকে আমার ঠাকুরের সাজ। আমার দুই গোপালই আজকে হলুদ লাল সোয়েটার ম্যাচিং ম্যাচিং করে পরিয়েছি। সকালে যেহেতু আজকে ফার্স্ট জানুয়ারি শীতের সকাল, ওই জন্য ঠাকুরকে দিলাম কমলা লেবু। চলো এবার ব্রেকফাস্টটা বানাই, তারপরে দুপুরের আবার লাঞ্চ প্রিপেয়ার করবো। তো দীপক এখন একটু যাচ্ছে বাইরে, ওর অ্যাকচুয়ালি অফিসের হেডফোনটা খারাপ হয়ে গেছে, তো ওই জন্য এখন ওটাও আনতে বেরোচ্ছে। আর এই আমাদের পুকুরের অবস্থা, কি আর বলবো। রান্নার দিকটা অনেকটাই এগিয়ে গেছে। দীপকের মতো অল্প করে একটু করলা ভাজলাম আর একটু শসা আর পেঁয়াজ কাটলাম। আর এদিকে আমি মটনটাকে ম্যারিনেট করে রেখেছি, আর ওইদিকে মশলা কষছি। অ্যাকচুয়ালি যেহেতু আজকে এক তারিখ না, তো কাজও করতে হচ্ছে, রান্নাও করতে হচ্ছে, মানে বাড়িতেই আছি কিন্তু এক তারিখ অনেক কিছু থাকে, আমাদের ভিডিও শ্যুট করা থাকে অরিফ্লেমের, তো সেই সব নিয়েও একটু ব্যস্ত, ওই জন্য রান্নার প্রপার ভিডিও করতে পারছি না। এখন দীপককে যাবো একটু মটন দিতে।
Thank you.
দুজনেরই বাড়ি থেকে কাজ, তাই জন্য অত ভালো করে ভিডিও করতে পারলাম না। একবারে চলে এলাম লাঞ্চের টেবিলে।
হ্যাঁ গো দীপক, তুমি যে খেয়েই দৌড়ে দৌড়ে আবার কাজে চলে এলে, তুমি বললে না তো কিরকম হয়েছে আমার পরিশ্রম?
হুম। হ্যাঁ, মোটামুটি ভালো হয়েছে, আমি যেরকম বলেছিলাম ওরকমই হয়েছে। আমি যদি হাত লাগাতাম তাহলে একটু ভালো হতো, হাত লাগাতে পারিনি, টাইম ছিল না বলে আজকে।
তুমি রান্নাঘরে তুমি একবারও আসেনি, হ্যাঁ চেটে চেটে খালি খেয়ে যাচ্ছ।
হুম।
এখন কি করবে?
এখন একটু হয়ে গেছে কাজ, এবার একটু ঘুমাবো।
হ্যাঁ, যেটা তোমার জীবনে খুব অভাব। হ্যাঁ, এরকম একটু খাওয়া দাওয়ার পর একটু ভাত ঘুমের দরকার হয়।
হুম।
চলো।
দীপক বেরোলো না, বললো ওর খুব ঠান্ডা লাগছে, ওই জন্যে এখন আমি একটু হাঁটতে বেরোলাম। আর একটু ভাবছি মোমো নিয়ে যাই বাড়িতে, ফার্স্ট জানুয়ারি সন্ধ্যাবেলা অন্তত বাড়িতে বসে তো কিছু খাওয়া উচিত, তো সেটা খাবো।
চলে এসেছি মোমোর দোকানে। স্টিম মোমো আজকে নেবো না, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা আছে, ওই জন্য স্যুপটা বেশি করে নেবো। আর ওইদিকে আর একবার যেতে হবে, আমাদের বাড়িতে বাদাম এগুলোও শেষ হয়ে গেছে, সন্ধেবেলা আমরা মুড়ি দিয়ে খাই, তো সেগুলোও নেবো। নিয়ে একটুখানি একটা রাউন্ড মেরে দিয়ে বাড়ি যাব। বেশি হাঁটবো না, নইলে স্যুপ আবার ঠান্ডা হয়ে যাবে। বাইরে থেকে দীপকের প্রচণ্ড ঠান্ডা লাগছে, বাড়িতে বানালেও হতো স্যুপটা, বাড়িতে বানাই, আজকে আর ইচ্ছে করলো না হাঁটতে বেরিয়ে ভাবলাম একবারে নিয়েই ফিরি। তাই ওর প্লেটটা রেডি হয়ে গেছে, ওকে মোমোটা গিয়ে দিয়ে দিই, দিয়ে আমি করবো অরিফ্লেমের ভিডিওগুলো ইউটিউবে আপলোড।
অরিফ্লেমের যে ভিডিওটা ছিল সেটাকে ইউটিউবে আপলোড করা হয়ে গেছে। দীপকের কালকে অফিসে সিক্রেট সান্টা আছে, তো এবারে মৌমিতার নাম উঠেছে, তো মৌমিতা গিফটটা পেয়ে জানিও কীরকম হয়েছে, প্যাকটা করে রেডি করে রেখে দিয়েছি। এবার করবো রুটি। অ্যাকচুয়ালি মাটন তো ছিল, বাট দীপক বলছে যে না রাত্রিরে মাটনটা খাবো না, কারণ কি ওকে যেহেতু মাঝরাতে উঠতে হয় আর আমারও একটু হেভি হেভি লাগছে মোমো খাওয়ার পরে। তাই বললাম ঠিক আছে তাহলে গুড় বাবা যেটা দিয়ে গেছিলো ওটা আছে, আমি ভাবছি একটুখানি আলু চচ্চড়ি বা আলু ভাজা টাইপের কিছু করে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে, পনেরো দশটা বাজে, তাহলে তাড়াতাড়ি খেয়েও নিতে পারবো।
রুটি করতেই যাবো সাড়ে আটটার দিকে, ওমা দেখি তারপর দিদি সমীরণদা ওরাও হাঁটতে বেরিয়েছে। আর আমার সাথীকে দেখো, তার এতই ঠান্ডা লাগছে, কম্বল চাদর সব নিয়ে বসে আছে। তো আমরা একটু সন্ধ্যাবেলা চা একটু আড্ডাই মারি, একটু আগে এলে তাহলে সবাই মিলে মোমো খাওয়া হতো। যাকগে অনেকক্ষণ ধরে আড্ডা মারলাম, আড্ডা মেরে এবার দিদি আর সমীরণদা বাড়ি যাচ্ছে। আমি এবার রান্নাঘরে, আমি বললাম ডিনার করে যেতে, তো বললো যে না অলরেডি ওদেরও করা হয়ে গেছে, ওরাও হাঁটতেই বেরিয়েছিল সন্ধ্যাবেলা একটুখানি, সারল্য ঘুমাচ্ছিল ওই ফাঁকে, তো ওই জন্য এবার ওরা বেরিয়ে যাচ্ছে আর আমরা এবার করবো রুটি।
হয়ে গেছে খাওয়া দাওয়া, এগারোটা বাজে, দীপক অলরেডি বিছানায় চলে গেছে। আমার টুকিটাকি কয়েকটা কাজ ছিল সেগুলোকে পাটাপাট কমপ্লিট করলাম। এবার আমিও শুয়ে পড়বো, আবার তো কাল থেকে নর্মাল লাইফ, সেই মাঝরাত্রিরে ওঠা। যাই হোক, আজকে ঘরোয়াভাবে বাড়িতেই ছিলাম, কোথাও গেলাম না, কারণ কি মাঝে মাঝে কয়েকটা দিন একটু মনে হয় একটু শুয়ে বসে থাকি, তো তার মধ্যে এই দিনটা হয়তো আজকে ছিল। তাই চলো আজকের ব্লগটা এত দূর অবধিই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। খুব শীঘ্রই দেখা হবে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা, আর সবাই খুব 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 ভালো থেকো।